তারা নির্দিষ্ট জামাত ইসলাম শিবিরের দালালি করতে গিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে বৈষম্য করেছে। আপনারা এই বৈষম্য কেন করলেন? কেন আপনি দেশের নব্বই পার্সেন্ট শান্তিপ্রিয় জনসাধারণ সুফি ঘরানার মানুষদের বিরুদ্ধে দাঁড়ালেন? আপনারা কি ভোটের জন্য মানুষের দ্বারা দ্বারা যাবেন না? ঠিক আছে, আপনারা যা বাস্তবায়ন করেছেন ইটকা বদলা পাটকেল আপনাদের অবশ্যই খেতে হবে। আপনারা রেডি থাকুন, প্রস্তুত থাকুন। আপনাদেরকে সুন্নি জামাত এবং দেশের শান্তিপ্রিয় জনসাধারণ কখনো ছাব্বিশ তারিখের এই কাজের জন্য ক্ষমা করবে না।
سبحان الله.
এই দেশ পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে সরিয়ে হটিয়ে নতুন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় গিয়েছে, কিন্তু যে বৈষম্যতার জন্য ইতিপূর্বে সরকারকে পদচ্যুত করা হয়েছে, একই বৈষম্য বর্তমানে রয়ে গেছে। আমরা বলতে চাই ছাব্বিশে এপ্রিলের আহলে সুন্নাত ওয়াল জামাতের ম্যাস গ্যাদারিং ফর প্যালেস্টাইন কর্মসূচির কথা, যে কর্মসূচিতে আমাদের সাথে সার্বিকভাবে রাষ্ট্রীয় এবং অন্যান্য নির্দিষ্ট কিছু দলের দালালি করতে গিয়ে আমাদের সাথে জনগণের জানমালের, জনগণের ইচ্ছার, জনগণের কথার, জনগণের সমাবেশ করার অধিকার, এসব কিছু বর্তমান দায়িত্বশীল যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের সাথে যারা লিয়াজও আছে প্রত্যেকে আমাদের সাথে এই বৈষম্য করেছে। আমি জানতে চাই আমাদের সাথে এই বৈষম্য আপনারা কেন করলেন? আপনারা বারো তারিখ সমাবেশ করতে দিয়েছেন একটা দলকে, তাদের সাথে অনুরাগভাজন আপনারা আচরণ করেছেন, আর ছাব্বিশ তারিখের আহলে সুন্নাত ওয়াল জামাতের এই কর্মসূচিতে কেন আপনারা বিরাগভাজন হলেন? কেন আহলে সুন্নাত ওয়াল জামাত এই বাংলাদেশে যারা শান্তিপ্রিয়, যারা সুফি ঘরানার, এখানে সারা বাংলাদেশে নব্বই পার্সেন্ট মানুষ হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী। আপনারা এমন একটা বৃহত্তর জনগোষ্ঠীকে আপনারা কেন বিরাগভাজন অবস্থান নিয়েছেন এই জনগোষ্ঠীর বিরুদ্ধে? আপনারা আমাদের এই ছাব্বিশ তারিখের প্রোগ্রামে আমাদের জায়গা নিয়ে বারবার বারবার আমাদেরকে জায়গা থেকে স্থানান্তরিত করেছেন। প্রথমে সোহরাওয়ার্দীতে করার কথা ছিল, সেখান থেকে আপনারা স্থগিত করে গোলাপবাগে দিয়েছেন। পরবর্তীতে সেখান থেকে আমাদেরকে অনুষ্ঠানের দিন, যেদিন অনুষ্ঠান ছাব্বিশ তারিখ হবে, ওই রাতের দুইটার দিকে আপনারা আমাদেরকে নতুন করে অনুমোদন দিলেন যে আমাদের প্রেস ক্লাবে করতে হবে। যে আমাদের প্রোগ্রামকে বানসাল করার জন্য সারা বাংলাদেশ থেকে যে সমস্ত গাড়ি গিয়েছে, এই গাড়িগুলোকে আপনারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে গাড়ির চাবি নিয়ে গাড়ি যেতে না দেওয়া, অনুমোদন খোঁজা কেন? ঢাকা বাংলাদেশের রাজধানী, এই দেশের প্রত্যেক আপামর জনসাধারণ সে রাজধানীতে যেতেই পারে, আপনারা সেখানে অনুমোদন খুঁজবেন কেন? আমরা কি দেশের মধ্যে রোহিঙ্গা নাকি? আমরা দেশের নাগরিক কি নই? আপনারা বারো তারিখের প্রোগ্রামের ক্ষেত্রে যারা করেছে তাদের সাথে সহযোগিতা করতে পারলেন, আর ছাব্বিশ তারিখের যারা প্রোগ্রাম করলো তাদের সাথে এইরূপ বিরাগভাজন কেন আচরণ করলেন? আপনারা আপনাদের শপথ ভঙ্গ করেছেন, যে শপথ করে আপনারা গদির মধ্যে বসেছেন সেই শপথের বিরুদ্ধে আপনাদের অবস্থান হয়েছে। এজন্য আমরা আপনাদেরকে এর জন্য কখনো ক্ষমা করব না। অন্যদিকে এনসিপি নামের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে লাস্ট রাজনৈতিক দল ঘোষণা করেছে, তারা নিজেরাই বৈষম্যের মধ্যে বর্তমানে জালেমের ভূমিকায় এখন বর্তমানে তারা উঠে পড়ে লেগেছে। কারণ তারা নির্দিষ্ট জামাত ইসলাম শিবিরের দালালি করতে গিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে বৈষম্য করেছে। আপনারা এই বৈষম্য কেন করলেন? কেন আপনি দেশের নব্বই পার্সেন্ট শান্তিপ্রিয় জনসাধারণ সুফি ঘরানার মানুষদের বিরুদ্ধে দাঁড়ালেন? আপনারা কি ভোটের জন্য মানুষের দ্বারা দ্বারা যাবেন না? ঠিক আছে, আপনারা যা বাস্তবায়ন করেছেন ইটকা বদলা পাটকেল আপনাদের অবশ্যই খেতে হবে। আপনারা রেডি থাকুন, প্রস্তুত থাকুন। আপনাদেরকে সুন্নি জামাত এবং দেশের শান্তিপ্রিয় জনসাধারণ কখনো ছাব্বিশ তারিখের এই কাজের জন্য ক্ষমা করবে না ইনশাআল্লাহ। আপামর বাংলার শান্তিপ্রিয় জনসাধারণ, সুন্নি সমাজ আপনাদেরকে সে শিক্ষাটা দিয়ে দিবে ইনশাআল্লাহ।